আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে যে একটা জিপসনের কাজ। তো চলুন আমরা এই জিপসন সম্পর্কে জানবো। যারা এই কাজটি করেছেন ওনাদের হচ্ছে যে কি কি দিয়ে ওনারা এই কাজটা করে থাকেন সেটা আমরা জেনে নিব। প্রথমে তো জেনে নিব এখানে কি কি ইউজ করা হয়েছে। প্রথমে তো এখানে অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, স্ক্রু ইউজ করা হয়েছে। হ্যাঁ, তো কি কি অ্যাঙ্গেল ইউজ করা হয় বাংলাদেশের জিপসনের কাজ করতে সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। যারা আপনারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের নতুন নতুন কাজের ভিডিও পেতে। আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন জিপসন ফল সিলিংটা করার পর লাইটিং করা হয়েছে, এখানে স্পট লাইট ব্যবহার করা হয়েছে, বা হচ্ছে যে এই যে গ্যাপের মধ্যে, হ্যাঁ, যে গ্যাপগুলির মধ্যে আলাদা আলাদা RGB light ব্যবহার করা হয়েছে, বা ওয়ালে আরও ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন জিপসাম বোর্ড থাইল্যান্ড এবং সৌদি আরব থেকে আমদানিকৃত এই জিপসাম বোর্ড দিয়ে বাংলাদেশে জিপসামের কাজ করা হয়। তো এবার দেখব যে এই যে এখানে তিনটা ফ্রেম আছে। হ্যাঁ, জিপসামের কাজ করার জন্য তিনটা ফ্রেম ইউজ করা হয় বাংলাদেশে। এই যে এই একটা অ্যাঙ্গেল, এই আরেকটা অ্যাঙ্গেল, এই আরেকটা অ্যাঙ্গেল, তিনটা অ্যাঙ্গেল ইউজ করা হয়। এই তিনটা অ্যাঙ্গেলের ধারায় এই জিপসনের কাজগুলি করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো কিছু বোঝার বাকি থাকলে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে।